আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। যে কোনো নারীকে পাগল করে বিছানায় আনার একটি শক্তিশালী বশীকরণ তাবিজ। এই তাবিজটি যদি আপনারা প্রয়োগ করতে পারেন তো যে নারীর উপর প্রয়োগ করবেন সে নারী আপনার সাথে মিলন করতে সে বাধ্য হয়ে যাবে। তাবিজটি অনেক শক্তিশালী পরীক্ষিত তাবিজ। এখন থেকে যেগুলো আমার পরীক্ষিত সেগুলো তাবিজে আপনাদের দেব, যাতে আপনারা কাজগুলো সঠিকভাবে করতে পারেন। তো তাবিজটি আমার নিজ দ্বারাই পরীক্ষিত, আমি বলতেছি আপনাদের, আপনারা প্রয়োগ করবেন। যেভাবে প্রয়োগ করতে বলবো ঠিক সেইভাবে আপনারা প্রয়োগ করবেন। তারপর দেখবেন নারী নিজে থেকেই আপনার কাছে আসবে। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। আমার একটাই নাম্বার, অসংখ্য ভিডিও আমার কপি হয়েছে, সেগুলো থেকে আপনারা সাবধানে থাকবেন, প্রতারিত হবেন না, তারা কাজ করে দিতে পারবে না। তাবিজটি শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে লাল কালি দিয়ে লিখে নেবেন, সাইড দিয়ে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক। দিয়ে আগরবাতির ধোয়া লাগাবেন, আতর ছিটাই দিয়ে একটা মাদুলিতে ভরে আপনারা যে ভাত রান্না করেন চুলোর সাইডে গেড়ে রাখবেন। তাবিজ যেন শুধুমাত্র গরম হতে থাকে। কাছাকাছি যদি মেয়ে থাকে চব্বিশ ঘন্টার মধ্যে রেজাল্ট পাবেন, দূরে একটু হলে তিন দিন সময় লাগবে। সেই মেয়ে আসতে বাধ্য থাকবে আপনার কাছে।